1968 সাল থেকে দুর্গাপুজো করে আসছে কমলপুর ১ নং কলাছড়ি গ্রামের বিবাদী ক্লাব। এবার তাদের পুজোর থিম হলো অতীত ও বর্তমানের সমন্বয় এবং এবারে তাদের বাজেট প্রায় ৮ লক্ষ টাকার মতো। প্রতিমা তৈরি করছে রণজিৎ ভট্টাচার্য। প্যান্ডেল তৈরির দায়িত্বে থাকছে অপূর্ব ইভেন্টস এবং আলোকসজ্জায় রয়েছে মনোজ ঘোষ। জানা যায়, সপ্তমীতে বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করবে। পুজোর ৪ দিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও থাকছে নবমী দিন মহাপ্রসাদ বিতরণ। থিম ভাবনায় অপূর্ব দাস। আরও জানা যায় যে কাঠ কাপড়ের প্যান্ডেলে থাকছে প্লাস্টিকের প্লেট, মাটির ঘন্টা, কাঠের ডালের কাঠা, মাটির কাপ থেকে শুরু করে সাথে বাঁশ ঝাড়ের কিঞ্চি দিয়ে কাজ। এক কথায় এবার দেখার মতো তাদের পুজো মণ্ডপ তৈরি করছে বিবাদী ক্লাব, বললেন ক্লাব কর্মকর্তা দীপন রায়।
শারদীয়ার শুভেচ্ছা বিবাদী ক্লাবের পক্ষ থেকে। আমরা এবছর ৫৭তম দুর্গোৎসবে যাচ্ছি। প্রথমেই সবার আমন্ত্রণ। আমাদের এই পুজোর থিম, আমরা থিম বেসিসে পুজো করছি এবার। থিমটা হলো অতীত এবং বর্তমানের সমন্বয় এবং এর বাস্তব রূপ দিতে সহায়তা করেছে অপূর্ব ইভেন্টস, আলোকসজ্জায় অপূর্ব ইভেন্টস এবং ভাবনায় অপূর্ব দাস। আমাদের এবারের বাজেট ৮ লক্ষ টাকা। তো আমরা সবার কাছে আমাদের এই প্যান্ডেলে এসে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে স্বচক্ষে দেখার জন্য আবেদন করছি। আর আমাদের মূর্তি রাজু আচার্য এবং মূর্তির বাজেট, মূর্তির বাজেটটা ৪০,০০০। সব মিলিয়ে আমাদের সাধ্যমতো আমরা প্রয়াস করেছি। আপনাদের সবার আমন্ত্রণ রইল আমাদের এই পুজো মণ্ডপে। নমস্কার।